শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আমরা অনেকদিন পরে আবার নেটওয়ার্ক পেয়েছি। কিছুদিন পর্যন্ত বন্ধ থাকায় ভিডিও আপলোড করতে পারিনি বলে দুঃখিত। আজকে যে আমরা ভিডিওটিতে আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর গণিত দুই হাজার চব্বিশ কারিকুলামের একশো বারো পৃষ্ঠার সাত নম্বর যে অঙ্কটি আছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলেছিল, একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। প্রশ্নটা তোমরা বুঝে নেবে, আর একটু ভালো করে বুঝে নেবে তাহলে বুঝবে। চৌবাচ্চা দুইটির দৈর্ঘ্যের যোগফল যদি লিখি তাহলে হবে তিন ফুট, তাদের আয়তনের যোগফল কত এমন প্রশ্ন করে দিয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি সাত নম্বর কিন্তু প্রথম বা একটি ঘনক আকৃতির ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য সমান এক্স মিটার। তাহলে আমরা কি নিলাম, একটি ধরি প্রথম বা একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য সমান, ও এটা ফুট বলেছিল, ফুট যা বলছে তাই লিখবা, একটি বা প্রথমটির দ্বিতীয় ঘনক আকৃতির চৌবাচ্চার। আচ্ছা, এখানে একটা জিনিস আমরা বের করে নিই, যদি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য এত হয়, কত এক্স ফুট পেলাম, তাহলে আমরা এখানে ঘনক আকৃতির আয়তন সমান, তাহলে এই যে প্রথম ঘনক, এখানে প্রথম ঘনক আকৃতির চৌবাচ্চার আয়তন সমান কি হবে, আয়তন সমান হবে এক্স কিউব, ঠিক আছে? কারণ এটার তিনটা ঘনক আকৃতির তিন দিকে তিনটা দৈর্ঘ্য থাকে একই রকমের, তাই ওটাকে তিনটা গুণ করলে এক্স গুণ এক্স গুণ এক্স হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, সেহেতু এক্স গুণ। এরপর অপর অপর ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য সমান ধরবো কি বিপরীত বলছিল, এইটার যেটা বিপরীত, তাহলে কি হবে ওয়ান বাই এক্স ফুট। তাহলে অপর ঘনক আকৃতির চৌবাচ্চার আয়তন সমান হবে এক্স ওয়ানের হোল কিউব। দুঃখিত, তাহলে তোমরা বুঝতে পেরেছ এখানে এটার যোগফল। এখন ওদের কিন্তু বলেছিল প্রশ্ন মতে এখানে কি বলেছিল, এইটা আর এইটা যদি যোগ করি তাহলে দেওয়া আছে কি বা বলা আছে, তোমরা যা লেখো না কেন প্রশ্ন মতে লিখতে পারো, প্রশ্ন মতে x plus one by x equal to three, এটা কিন্তু প্রশ্ন মতে আসে। এরপরে তাদের আমাদের কাছে আরেকটি প্রশ্ন করেছে, সেটা হলো কি যে এটার আয়তন যোগফল কত হবে। এই হয় আয়তনের যোগফল লিখব, তাহলে এইভাবে না লিখে তোমরা লিখব এদের আয়তনের যোগফল সমান হবে এক্স কিউব প্লাস এত সমান, আমরা সূত্র ইউজ করে নিতে পারি x plus one by whole cube minus three into কি পাই এখানে three into x by one x plus one by x, x by one না, যাই হোক এটা কিন্তু এর সূত্র সমান, এটার মান কত থ্রি, থ্রিতে কিউব দেবে মাইনাস থ্রি ইকুয়াল টু দেখো এখানে হবে twenty seven minus nine equal to one eight, অর্থাৎ এইটটি। তাহলে এটার যোগফল সমান হবে, আয়তনের যোগফল হবে এইটটি। বন্ধুরা এটা হয়েছে সর্বোত্তম এবং সহজ পদ্ধতি।
তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো যে এটা কিভাবে। আরও একটি পদ্ধতি আছে, সেটা কিন্তু খুব বড় করে লিখতে হয়, তো বড় করে লেখার কি দরকার আছে আমাদের, তাই না? তোমরা অবশ্যই বুঝতে পেরেছো অঙ্কটি কিভাবে হবে। আশা করি তোমাদের বোঝাতে সক্ষম হয়েছি। যদি তোমরা না বুঝো তাহলে কি করতে হবে, আমাকে কমেন্ট করে জানাবে যে স্যার বুঝিনি, আর একটু বুঝিয়ে দেবেন। যে কোনো অঙ্ক হোক, আমি চেষ্টা করি তোমাদেরকে বোঝানোর। তাই তোমরা অবশ্যই একটু আমাকে কি করবে, কমেন্ট করবে, লাইক দিবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বন্ধুরা, আমি তোমাদেরকে প্রতিদিনই একটি স্লোগান দিতাম, বলতাম কি, যত আমরা সুস্থ থাকতে চাই না কেন, তাহলে সুস্থ থাকতে গেলে কি করতে হবে, সুষম খাবার খেতে হবে, ঠিকমতো ঘুমাতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে, এগুলোর দিকে নজর রাখতে হয়। তাহলে আমরা কি করব, সুস্থ থাকার জন্য পর্যাপ্ত ঘুমাবো, অর্থাৎ যতটুকু, অতিরিক্ত নয়, আমরা ঘুম দেব এবং ঠিকমতো পড়াশোনা করব। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.